বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে সড়কযোগে নিজ গ্রাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাওয়ার পথে গতকাল শুক্রবার বিকালে ঘোনাপাড়া নামক স্থানে পৌঁছালে বর্বরোচিত সন্ত্রাসী হামলার ঘটনায় আহতদের মধ্যে কোটালীপাড়ার দশ কর্মী সমর্থক রয়েছে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, এদের মধ্যে পিঞ্জুরি ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইমন হাওলাদার, দলীয় কর্মী মারুফ হাওলাদার, সজীব হাওলাদার, রোহান শেখ, দিন ইসলাম সহ গুরুতর আহত পাঁচজনকে চিকিৎসার জন্য কোটালীপাড়া হাসপাতালে ভর্তি করেন নেতাকর্মীরা। বাকিরা নেয় প্রাথমিক চিকিৎসা। আহত কর্মীরা সাংবাদিকদের বলেন, আমরা টুঙ্গিপাড়া পৌঁছানোর কিছুক্ষণ পর জিলানী সাহেবের উপর হামলার বিষয়ে জানতে পারি। তখন আমাদের নেতৃবৃন্দের নির্দেশক্রমে এলাকায় ফেরার পথে পাকুড়দিয়া বাজারে পৌঁছালে গাড়ির গতি রোধ করে ওত পেতে থাকা ছাত্রলীগ, আওয়ামী লীগ ও স্থানীয় জনতা দেশীয় অস্ত্র নিয়ে সংঘবদ্ধভাবে আমাদের উপর হামলা চালিয়ে মারপিটে আহত করে। আমরা এই ঘটনায় দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাই। অন্যদিকে কেন্দ্রীয় নেতাদের গতকালের হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় আজ শনিবার দুপুরে বিক্ষোভ সমাবেশে আয়োজন করেন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি এস এম মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার, সাংগঠনিক সম্পাদক ফায়েক উজ্জামান শেখ সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এনএফ তানি, গোপালগঞ্জ।